একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি আজকে। দেখো, কলমি শাক দিয়ে আজকে আমি একটা দুর্দান্ত রেসিপি তৈরি করব, কেউ কোনোদিন আগে খাওনি, kolmir saker pokora। দেখো, এই kolmir saker pokoraগুলো আজকে আমি কিভাবে তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে kolmir saker pokora কীভাবে আমি তৈরি করব। এখানে দেখো, আমি কলমির শাকগুলোকে আগে কেটে নিয়েছি, বেছে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়েছি। তারপর আমি আরেকবারও একটু ধুয়ে তুলে নেবো এই কলমির শাকগুলোকে সব। এইভাবে ছেঁকে ছেঁকে তারপরে চিপে চিপে শাকগুলোকে তুলতে হবে। জলটা যেন একটু কম থাকে, জল যেন বেশি না ওঠে, সেইভাবে কিন্তু শাকগুলো তুলে নিতে হবে। কলমি শাকগুলোকে আমি দেখো ধুয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। জলটা যতটা পারবে যেন এর মধ্যে জল নাই থাকে, ছেঁকে নেবে, কিন্তু জল জল ভাব আছে বলে এর মধ্যে কিন্তু কোনো রকমের জল দেওয়া যাবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 3 চামচের মতো দেখো বেসন, 2 চামচ উঁচু উঁচু করে কিন্তু আমি বেসন দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে বেশি দেবো না, কর্নফ্লাওয়ার দেবো তোমার হলো ভর্তি করে 1 চামচ। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ডিম ফাটিয়ে, পুরো ডিমটাকে এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি, কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। স্বাদ মতো লবণ, অল্প কিছু দেখো চাট মশলা দিয়ে দেবো, কিন্তু মেখে নেবো। তোমাদের আমি আগেই বলেছি এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না, জল দেবো না, জল না দিয়ে কিন্তু মেখে দেবো। তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, আরও জল জল ভাব চলে এসেছে। আর শাকটা যেহেতু ধুয়েই তুলে নিয়েছি, জল জল ভাব তো রয়েছেই, তার জন্য কোনো রকম জল এর মধ্যে ব্যবহার করা যাবে না। এবার ভালো করে শুধু একটু আমি এভাবে চেপে চেপে মেখে নেব। চেপে মেখে নিলেই তবে কত সুন্দর মাখা হয়ে যাবে। আর শাক শাক থাকে যেন, বেশি বেসন দিইনি। আর তোমরা একটু চালের গুঁড়োর মধ্যে দিতে পারো, আমি চালের গুঁড়োটা দিলাম না, চালের গুঁড়োর বদলে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। তোমরা যদি চালের গুঁড়ো থাকে তোমরা চালের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেবে। বেশি নরমও হয়নি, আবার দেখো বেশি কিন্তু শক্ত ভাব হয়নি। ঠিক এইভাবে কিন্তু এই শাকটাকে সব কিছু দিয়ে এইভাবে কিন্তু মেখে নিতে হবে। এই মাখাটাই কিন্তু মেন। আর আমি এখানে ডিম দিয়েছি, তোমরা ইচ্ছে করে ডিম দিতেও পারো, আবার নাও দিতে পারো। ডিমটা পেঁয়াজটা বাদ দিয়ে দিলেই কিন্তু তোমাদের সম্পূর্ণ নিরামিষও তোমরা এইভাবে শাকের পকোড়াটা করে নিতে পারো। এবার আমি এটাকে এক সাইডে রেখে দেবো। মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, 5 মিনিট রেস্টে রাখা এখন কিন্তু ভালো মতো সেট হয়ে গেছে। এবার আমি দেখো কটা কালো জিরে নিয়েছি, কালো জিরে কটা দিয়ে দেবো। কালো জিরে কটাকে দিয়েও কিন্তু আবার একটু আমি এইভাবে মেখে নেব। যেহেতু কালো জিরে এখন দিলাম, এভাবে না মাখলে পুরোটা মিশে যাবে না, তার জন্য এভাবে মেখে পুরোটার মধ্যে মিশিয়ে নেব। মিশ্রণটাকে কালো জিরে মাখাতে মাখাতে দিকে দেখো গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আগের থেকেই। বসিয়ে দিয়ে ওর মধ্যে কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা সামান্য গরম হলেই হবে, বেশি কিন্তু গরম করব না, অল্প একটু গরম যেই হয়ে যাবে। এখান থেকে একটু মিশ্রণ আমি হাতের থেকে হাতে করে এভাবে নিয়ে নেব, নিয়ে এভাবে দিয়ে দেবো।
তোমাদের আমি আগেই বলেছি বেশি তেলটা গরম না করেই কিন্তু দিয়ে দেবো। আর এই কলমির শাকটা জানো তো একদম পুরো কিন্তু দেশি কলমির শাক। দেশি কলমির শাকে কিন্তু খুব বেশি টেস্ট হয়। তোমরা যেভাবে যেরকমভাবে রেসিপি করো না কেন টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তাই জন্য দেশি তোমরা যতটা পারবে চেষ্টা করবে দেশি কলমি শাক নেওয়ার চেষ্টাটা করবে। সব জায়গায় সবসময় পাওয়াও যায় না, একটু বাজারে খুঁজলেই পেয়ে যাবে। আর দেবো না, এবার এক পিঠ ভালোভাবে আগে একটু ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে কিন্তু আর এক পিঠ এভাবে উল্টে উল্টে দিতে হবে, উল্টিয়ে দেবো। পাল্টে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা কালারটা দেখলে বুঝবে যে কত সুন্দর কালারটা এসে, কালারটা আসবে, তার মধ্যে কিন্তু সবুজ সবুজ ভাবও থাকবে। কেন বলো তো, এর মধ্যে শাকের ভাগটা কিন্তু বেশি দেওয়া আছে। কিছু তৈরি করে খাই, এইভাবে পকোড়া করে কিন্তু খাওয়া হয় না, পকোড়া বলো বা বড়া বলো। দেখো ভালোভাবে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর প্রথমে আমি যখন দিয়েছিলাম তখন অল্প তেল গরম হতে কিন্তু দিয়ে দিয়েছিলাম, বেশি করে তেল গরম না করে কিন্তু এটা দিতে হবে। আর গ্যাসটা কমিয়ে প্রথমে ভাজতে হবে ভালো করে। প্রথমে ভালো করে ভেজে নিয়ে যখন নামাবো তার আগে একটু গ্যাসটা বাড়িয়ে দিতে হবে, নয়তো অনেকটা তেলের মধ্যে টেনে নেবে। এবার আমি তুলে নেবো সবগুলোকে। তুলে তেলটাকে ভালো করে একটু ঝরিয়ে নিতে হবে। সবগুলো দেখো তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে সবগুলোকে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকেও কিন্তু একই রকম করে ভেজে কমপ্লিট করে নেব। সব পকোড়াগুলো দেখো কমপ্লিট হয়ে গেছে। শুধু যে আমরা ভাত দিয়ে খাবো এমন কোনো কিন্তু কথা নেই। সন্ধ্যাবেলা অনেক সময় অনেকেই একটা করে স্ন্যাক্স খেতে বেশি ভালোবাসে। যারা স্ন্যাক্স খেতে ভালোবাসে সন্ধ্যেবেলায়, তারাও কিন্তু এইভাবে একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে খেয়ে একদিন দেখতে পারে। যদি রেসিপিটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো বন্ধুই থাকো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।